শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সেই স্পেশাল দিনটা তোমাদের আজ আমি সেই খুশির খবরটা জানাবো। তো আজ হচ্ছে কি আমার সাত বন্ধুরা, সাত মাসের সাত হচ্ছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, আমি প্রায় ছয় বছর পরে মা হতে চলেছি। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করবে। এতদিন আমি তোমাদের খবরটা জানাইনি, তার জন্য খুবই দুঃখিত। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
Hi, how are you?
How are you?
I love you.
How
কিছু দিলাম, কিছু কিছু দাও, আবার দাও।
আউ হাই।
I
হাত বার করে মুখ থেকে, হাত হাত হাত, ওই দেখ।
আত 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 সরাও।
তো ভাত খাইছ?
পাখি
কো ভালো আছো? কো সবাই আসো, কো আসো। কো কি করছো?
পাখি।
কো কি করছো?
কি করছো?
এ
কি করছো?
আয়ো, হ্যালো।
হ্যালো।
এটা কে? এটা কে? এটা কে? কে এটা? কে
বানি।
এটা? এটা কে?
বানি।
কে?
বানি।
পিচি।
পিচি।
ও আমার, ও
হ্যালো পিচি।
এটা আমার ভাইয়ের মেয়ে ছিল, খুব কিউট তাই না?
আমার।
তো এদিকে মামি এদিকে কি বানাচ্ছে দেখো, এটা গরম করে নিচ্ছে। এদিকে আমার মা, মামা, মামি, ভাইয়ের বউরা কাল রাতেই চলে এসেছিলো, কারণ ওরা অনেক দূর থেকে আসছে তো তাই। তো বন্ধুরা সবাই আশীর্বাদ করবেন। আর আমি খুব দুঃখিত, এতদিন খবরটা তোমাদের জানাতে পারিনি। তো সবাই আশীর্বাদ করবে আমার জন্য, ঠিক আছে?
কোনটা মা?
আর ভয়েস দিতে একটু প্রবলেম।
এটা কে? এটা এটা
দাদু।
আমি দাদু, আমি দাদু, আমি কে?
দাদু।
আমি
এত বছর ঠাকুর আমার দিকে তাকায়নি কেন জানি না, তো খুব কান্নাও করেছি, অনেক কথাও শুনেছি। তো ছাড়ো, যাই হোক, সেটা তোমাদেরকে আর আমি বলছি না, ছাড়ো, সবাই শুধু আশীর্বাদ করবেন। বন্ধুরা এদিকে আমার মা ওরা কী কী নিয়ে এসেছে সব তোমাদের সাথে একটু একটু শেয়ার করছি, যতটুকু সম্ভব হয় আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর ভিডিওতে কিছু ভুল ত্রুটি হলে আমাকে প্লিজ তোমরা ক্ষমা করে দিও, ঠিক আছে? আর এদিকে সব দেখিয়ে দিলাম তোমাদের কী কী নিয়ে এসে। এদিকে মুড়ির লাড্ডু, চিড়ের লাড্ডু, মুড়ি, তো পিঠে চিড়ে যা কিছু লাগে সামর্থ্য অনুযায়ী আমার মা, মামা, মামি, মা, ভাইয়ের বউরা নিয়ে এসেছে। তো চলো ভিডিওটা আজকে তোমরা দেখতে থাকো, আর ভালো লাগে থাকলে প্লিজ কমেন্ট করবে। এদিকে আমাদের রিলেটিভরাও চলে বলতে, এদিকে মাসি শাশুড়ি, মাসি শাশুড়ির ছেলে, ছেলের বউ, এদিকে এটা আমার দেওর, ওরা সবাই আসছে।
চলে এসেছে, দেখ, এই দিয়ে দেখো।
তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা আমার সাথে কী কী খাবার ছিল সেটা তোমাদের শেয়ার করতে পারিনি, তো এমনি বলে দিচ্ছি। খাবার ছিল বড় মাছ, ছোট মাছ, কলাইয়ের ডাল, মুসুরির ডাল, আর কি জানি ছিল, মিষ্টি কুমড়ো বড়, পাঁপড়, পাতাকপি ভাজা, এইসবই ছিল। মাছের মাথা দিয়ে লাউ দিয়ে একটা মুড়িঘণ্ট, ব্যাস। চিকেনটা করা হয়নি, কারণ শুভ একটা অনুষ্ঠানে একটা প্রাণ যাবে, সেটা ওরা আমার শ্বশুরবাড়ির লোক মানা করেছিল। তো কাল রাতে মা ওরা নিয়ে এসেছিলো, আমার জন্য খাইয়ে দিয়েছে। আরও অনেক কিছু নিয়মও ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি বন্ধুরা, কারণ ভিডিও করারও কেউ ছিল না। আমার ভাইয়ের বউটা ক্যামেরা করছিল, যতটুকু সম্ভব ও করেছে। আরও রূপসী গাছের নিচে কী করতে সেগুলো হয়নি। তো ঘরে জাস্ট একটা কোনায় সব খাবার দিয়ে দেওয়া আছে, এরকমই কিছু। তো যতটুকু সম্ভব শেয়ার করার করে নিয়েছি। বুঝতেই পারছো ঘরে কোনো ছোট্টখাটো হোক বা বড় হোক কোনো কিছু করলে তো কাজের চাপ একটু বেশি থাকে। আর আমার একার পক্ষে ক্যামেরা করা, আর এদিকে আমারই নিয়ম আমাকে ছাড়া হবে না। তো যতটুকু সম্ভব আমার ভাইয়ের বউ ভিডিও শ্যুট করেছে, তো ম্যানেজ করে তোমরা দেখে নিও, ঠিক আছে। প্রথমে আমার মা মামি ওরা আমাকে আশীর্বাদ করছিল, তখন বলছিল, আর সেখানে একটা প্লেটে অনেক ধরনের ফল দেওয়া হয়েছিল, এখান থেকে যে কোনো একটা ফল ঠাকুরের নাম নিয়ে আমাকে নিতে হবে। তো এখান থেকে আমি একটা ফল তুলে নিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে আমি একটা আপেল তুলে নিয়েছিলাম। তো এবারে সবাই এক এক করে আমার শাড়ির আঁচলে আশীর্বাদ করবে আর ফল দিতে থাকবে।
এত খুশির মাঝে অনেকটা দুঃখ ছিল মনে, কারণ আমার তখন বাবার কথা খুব মনে পড়ছিল। তোমাদেরকে জানানো হয়নি, আমার পাপা আর নেই। তো এক বছর হয়ে গেছে আমার পাপা নেই। তো পাপা থাকতে অনেক চেয়েছিল যে আমার মেয়ের বিয়ের এতটা বছর হয়ে গেল, নাতি নাতনি কিছুই নেই। তো আমার পাপা সেটা দেখে আর যেতে পারেনি। হঠাৎ করেই আমার পাপা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিল। তখন খুব কষ্ট হচ্ছিল মনের ভিতরে, এখনো বলতে মানে কান্না পেয়ে যাচ্ছে আমার।
আর এই যে বন্ধুরা, এটা আমার ভাইয়ের মেয়ে, আমাকে টাকা দিচ্ছিল মা আশীর্বাদ করার সময়। যত দশ বিশ টাকা যতবারে দিতে হয়, তো আমাকে টাকাটা দিচ্ছিল। খুব মিস করছি সেটা তোমাকে। তো বন্ধুরা, এটা আমার এদিকে নিয়ম, জানি না। তো সোনা ওদিকে মজা করছে, দেখতে থাকো।
তো বন্ধুরা, যে ফলগুলো আমার শাড়ির আঁচলে দেওয়া হয়েছিল সেটা প্রথমে আমি আমার শাশুড়ি কোলে দিয়ে দিলাম। তো সেই ফলগুলো এবারে বাচ্চা হিসেবে কি একজন থেকে আরেকজনকে দেওয়া হয়। এবারে শাশুড়ি বাবার মার এই যে কোলে দিয়ে দিবে। তো সবাই এদিকে জল ঢালে বলবে বাচ্চা আর পেচ্ছাপ করছে নাকি সেরকমই কিছু। তো তোমরা দেখতে থাকো, প্লিজ কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।
হ্যালো, ইয়ে চলে।
তো এবারে সেই পালা, বাটির নিচে ওরা কি রেখেছে, আমাকে যে কোনো একটা বাটি তুলতে বলছে। তো দেখা যাক কি তুলি আমি। তো বন্ধুরা, এই যে এদিকে কি তুলেছি তোমরা তো দেখতেই পেলে, কলা বাটির নিচে। তো আমি কিন্তু সেটা আগে থেকে জানতাম না, আর দেখিও নি, জানি না এর মানে কি। তো চলো সেটাকে নিয়ে একটু আবার হাসি তামশা হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখবে, ঠিক আছে? তো এদিকে জল ঢেলে কি করছে সবাই দেখো, বলছে ওদের নাতি না নাতনি কি ওরা সবাই শিশু হিসু করছে নাকি, জল ঢেলে ঢেলেই সব এসব মজা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা লং করতে পারিনি, অনেকটা লং হয়ে এসেছে। এবারে খাওয়া দাওয়ার পালা, তো কিছুটা শেয়ার করব খাওয়া দাওয়া, যারা আসছে ওদেরকে খাবার দিচ্ছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার জন্য সবাই আশীর্বাদ করবেন, ঠিক আছে? টাটা, বাই বাই, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।